রাত তখন একদম গভীর। চাঁদের আলোয় ঝলমল করছে পল্লবপুর গ্রামের আকাশ। সাঁঝের পর থেকেই গ্রামের মানুষজন দরজা জানালা বন্ধ করে রাখে। কারণ একটাই, পল্লবপুরের পুরনো জমিদার বাড়ি। গ্রামের উত্তর পাশে প্রায় শতবর্ষ পুরনো একটি জমিদার বাড়ি। চারপাশে কাঁটাতারের বেড়া, গাছপালায় ভরা, আর বাড়িটির ছাদে কাক আর পেঁচার দল রাজত্ব করে। কেউ সেদিকে যায় না, গেলেও ফিরেও আসে না, এমন বিশ্বাস বহু পুরনো। কিন্তু শহরের তরুণ সাংবাদিক অভীক চক্রবর্তী এসব ভূতপ্রেতের কাহিনীতে বিশ্বাস করে না। তার বিশ্বাস, সবকিছুতেই যুক্তির ব্যাখ্যা আছে। সে সিদ্ধান্ত নেয়, এই জমিদার বাড়ি নিয়ে একটি ডকুমেন্টারি বানাবে।
সন্ধ্যা 6টায় সে গ্রামের একমাত্র হোটেল থেকে বেরিয়ে ক্যামেরা, টর্চ আর ল্যাপটপ নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা হয়। সাথে গাইড হিসেবে ছিল এক কিশোর, বুলু। বাড়ির মূল ফটকে পৌঁছে বুলু থমকে দাঁড়ায়। ভাই, আমি আর ভেতরে যাব না। মা বলেছে ওই বাড়িতে গেলে মানুষ আর ফিরে আসে না। অভীক হেসে বলে, তুই ভয় পাচ্ছিস? আমি তো আছি। ভাই, আপনি সাহসী, আমি না। আমি এখানেই বসে থাকব। অভীক একাই বাড়িতে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই বাতাসের গা ছমছমে ঠান্ডা স্পর্শ। চারদিক অন্ধকার, শুধু তার টর্চের আলোয় দেখা যায় ধুলো জমা চেয়ার, টেবিল আর ছাদের ঝুল। হঠাৎই এক নারীর কান্নার শব্দ কানে এলো। অভীক থেমে যায়। কে? তার কণ্ঠ কাঁপছে।
কিন্তু কোনো উত্তর নেই।
এক সময় এই জমিদার বাড়িতে বাস করতেন রঘুনাথ রায়চৌধুরী। লোকমুখে শোনা যায় তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। প্রজাদের সামান্য ভুলেও তিনি কঠোর শাস্তি দিতেন। তার একমাত্র কন্যা কাদম্বিনী ছিলেন খুবই সুন্দরী ও শিক্ষিতা। শহর থেকে আসা একজন শিক্ষক অনিরুদ্ধ তার প্রেমে পড়েন। কাদম্বিনীরও অনিরুদ্ধকে ভালো লেগে যায়। এই খবর রঘুনাথ জানতে পারলে ফিউরিয়াস হয়ে ওঠেন। এক নিমিষে অনিরুদ্ধকে ধরে এনে সকলের সামনে পিটিয়ে মেরে ফেলেন এবং তার দেহ পুকুরে ফেলে দেন। সেই রাতে কাদম্বিনী নিজের ঘরে আত্মহত্যা করেন। তারপর থেকেই সেই জমিদার বাড়িতে কান্নার শব্দ,
হাসির শব্দ, জানালা খুলে বন্ধ হওয়া শুরু হয়। অভীক ঘরের ভেতরে ঘোরাঘুরি করতে করতে পৌঁছায় দোতলার একটি ঘরে। দেয়ালে ঝুলছে কাদম্বিনীর ছবি। রং ঝাপসা হয়ে গেছে, কিন্তু চোখ দুটো যেন কিছু বলছে। ক্যামেরা অন করে অভীক বলতে শুরু করে, এই সেই ঘর যেখানে কাদম্বিনী নিজেকে শেষ করে। হঠাৎ বাতি নিভে যায়, ক্যামেরাও বন্ধ হয়ে যায়। তারপর দরজার কপাট নিজে নিজে বন্ধ হয়ে যায়। একটা ঠান্ডা নিঃশ্বাস এসে পড়ে তার ঘাড়ে। সে চিৎকার করে উঠে দেখে আয়নায় কাদম্বিনীর প্রতিবিম্ব। সে পেছন ফিরে দেখে কেউ নেই। হঠাৎ সে অনুভব করে কেউ যেন তার গলা চেপে ধরেছে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সে ছটফট করতে করতে জ্ঞান হারিয়ে ফেলে।
পরদিন সকালে অভীককে পাওয়া যায় বাড়ির ভেতরের একটি গোপন কক্ষে, যেখানে কখনো কেউ আগে যায়নি। সে কাঁপছিল, মুখে একটাই কথা, সে এসেছে, সে আমায় যেতে দেবে না। তারপর গ্রামের লোকেরা ডাক দেন এক ওঝাকে। ওঝা এসে বলে, এই বাড়িতে এক পাপ আটকে আছে, এই আত্মা প্রতিশোধ চায়, মুক্তি চায়। তাদের খোঁজে জানা যায় যে অনিরুদ্ধের কবর আজও বাড়ির পেছনের আমগাছের তলায় আছে। ওঝার উপদেশ অনুযায়ী সেখানে কাদম্বিনীর প্রিয় নীল শাড়ি, একটা লাল সিঁদুর আর অনিরুদ্ধের স্মৃতিচিহ্ন রেখে পূজা করা হয়। সেই রাতেই জমিদার বাড়ি থেকে ভেসে আসে এক নারীর শান্ত কণ্ঠ, আমি মুক্ত, আমি অনিরুদ্ধর কাছে চলে যাচ্ছি। অভীক ধীরে ধীরে সুস্থ হয়, কিন্তু জীবনের বাকিটা সময় তার গলায় সবসময় একটা কালো দাগ থাকে, গলার সেই চেপে ধরা ছায়ার স্মৃতি। সে আর কোনোদিন ভূত নিয়ে রিপোর্ট করে না। পল্লবপুরের জমিদার বাড়ি আজও আছে, তবে এখন কেউ আর ভয় পায় না। তবে কেউ কেউ বলে, পূর্ণিমার রাতে বাড়ি দোতলায় আলো জ্বলে ওঠে আর ভেসে আসে কাদম্বিনীর গান।